নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে সেই নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ ইংরেজির উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার, বাংলার তেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের সূর্যোদয় তিথি হলো সকাল ছটা বেজে আঠেরো মিনিটে, সূর্যাস্ত বিকেল পাঁচ চারটা বেজে আটান্ন মিনিটে। আজকের তিথি হলো শুক্লপক্ষের দশমী তিথি। আজকের নক্ষত্র থাকছে অশ্বিনী, আজকের করণ থাকছে তৈতিল, যোগ থাকছে শিব। সূর্য আজ থাকছে ধনুরাশিতে গোচররত এবং চন্দ্র আজ গোচররত থাকছে মেষ রাশিতে। আজকের শুভ সময় হলো সকাল নটা বেজে নয় মিনিট থেকে সকাল এগারোটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনারা করতে পারেন। এবং আজকের রাহুকাল থাকছে দুপুর একটা বেজে একান্ন মিনিট থেকে দুপুর তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ বা শুভ যাত্রা এই রাহুকালে করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে কিন্তু
হঠাৎ করে খরচের মাত্রা বৃদ্ধি পেতে পারে, তাই খরচের ব্যাপারে অর্থাৎ ব্যয়ের ব্যাপারে একটু বুঝে খরচা করুন। আজকের দিনে কিন্তু বাড়িতে কোনো আত্মীয়ের আগমন করতে পারে। শরীরের কোনো অসুখ যেমন জয়েন্ট পেইন, কোমর ব্যথা, ব্যাক পেইন এইসবের জন্য কিন্তু ভুগতে হতে পারে বা দাঁতের কোনো সমস্যা কিন্তু আজকে আপনাদের দেখা দিতে পারে। আজ বাড়িতে কোনো অশুভ খবর আসতে পারে। আজকের দিনে গামলিং, জুয়া বা হঠাৎ কোনো করে যদি ফটকা ইনকামের চান্স আসে, একটু সাবধান। ব্যয়ের সাথে সাথে কিন্তু অর্থের ক্ষতি হওয়ারও সম্ভাবনা আজ রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকে কোনো কিছুতে আপনাদের প্রতিবাদ দেখার মতন হতে পারে। কর্মক্ষেত্রে আজ কোনো বিষয় নিয়ে কলিগের সাথে বা পার্টনারের সাথে অশান্তি হতে পারে। আজকের দিনে কিন্তু ব্যবসার ক্ষেত্রে খুব একটা বেশি লাভের আশা না করাই ভালো। আজকের দিনে আপনাদের ব্যয় বাড়ছে। বাড়িতে মাতা পিতা বা মাতা পিতা স্থানীয় ব্যক্তির চিকিৎসার ক্ষেত্রে অর্থ খরচ হতে পারে। আজকের দিনে আপনাদের কিন্তু লটারি প্রাপ্তির যোগও থাকছে। আজকের আপনাদের রেমেডি হলো সূর্যদেবকে জল অর্পণের মাধ্যমে দিন শুরু করুন।
এর পরবর্তী রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে পুরনো কোনো রোগ ব্যাধির কারণে কিন্তু অসুস্থতা বা হঠাৎ করে শারীরিক কোনো প্রবলেম দেখা দিতে পারে। নিজে থেকে কোনো দোকান থেকে ওষুধ কিনে কিন্তু এই সময় খাবেন না। যদি মনে হয় সমস্যা আপনার বেশি হচ্ছে বা সমস্যার কারণে আপনার কিছু প্রবলেম যেটা হঠাৎ করে মনে হচ্ছে বেড়ে গেছে, এরকম কোনো বেশি সমস্যা হলে কিন্তু ডক্টর কনসাল্ট করবেন। আজকের দিন কিন্তু আপনার জন্য অহংকার করার নয়, অহংকার কিন্তু আপনার পতনের কারণ হতে পারে। আজকের দিনে কিন্তু নিজের অধঃপতনে যাওয়া থেকে নিজেকেই রক্ষা করতে হবে। কোনো বন্ধুর কারণে কিন্তু আজকের দিনে মানহানি জাতীয় কোনো ঘটনার সম্মুখীন আপনাকে হতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আজকের দিনে মাথা একটু শান্ত রাখার চেষ্টা করবেন। ফরেন ইনভেস্টমেন্টের জন্য আজকের দিনটা কিন্তু খুব বেশি একটু ভালো নয়। আজকের দিনে রিলেশনের দিকে দেখতে গেলে মোটামুটি ভালোই থাকছে, বড় কোনো সমস্যা আজকের দিনে হচ্ছে না। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। এর পরবর্তী রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে যে কোনো কাজের ক্ষেত্রে একটু সাবধানতা, টাকার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। পৈতৃক সম্পত্তি নিয়ে এই সময় কিন্তু পরিবারের মধ্যে কোনো অশান্তি হতে পারে। আজকের দিনে সাংসারিক দিকে দেখতে গেলে সময় মোটামুটি ভালো থাকছে, তবে লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো অশান্তি হতে পারে। আজকের দিনে কিন্তু হঠাৎ করে পুরনো কোনো ব্যথা বা কোনো অসুস্থতার কারণে কিন্তু হসপিটালাইজ হতে পারেন আপনারা, বা যদি প্রবলেম মনে হয় আপনাদের ক্ষেত্রেও বলছি, নিজে থেকে এ সময় কিন্তু ওষুধ কিনে খাবেন না, একটু ডক্টর কনসাল্ট করে নিন, ব্যাস তাতেই কিন্তু অনেকটা বেটার রেজাল্ট পাবেন। কিন্তু আবারও বলছি, হুট করে নিজে থেকে এ সময় মেডিসিন কিনে খাবেন না। আজকের আপনার রেমেডি হলো শিবলিঙ্গে নীল অপরাজিতা প্রদান করে দিন শুরু করুন, বা আপনারা দিনের যে কোনো সময় পুজো করতে পারেন। এর পরবর্তী রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকে কোনো পাওনা টাকা হঠাৎ করে পেয়ে যেতে পারেন। জ্ঞান বা বিদ্যা চর্চার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। হঠাৎ করে কোনো কোর্সে ভর্তি হওয়ার কথা ভাবছিলেন, আজকের দিনে কিন্তু তা হয়ে যেতে পারে। আজকের দিনে কিন্তু শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, ক্লান্তিভাব থাকবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আজকের দিনটা ভালো। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন এই সময় কিন্তু একটু মানসিক চাপ বাড়তে পারে, দাম্পত্য কলহ হওয়ার সম্ভাবনা থাকছে। লাভ রিলেশনের জায়গাটা মোটামুটি ভালো থাকছে। আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে জলদানের মাধ্যমে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা। কন্যার জন্য আজকের ওভারঅল দিনটা কিন্তু ভালো বলাই যেতে পারে। বিদ্যার্থী যারা রয়েছেন তাদের জন্য সময় ভালো। আজকের দিনে কিন্তু হুট করে বন্ধুবান্ধবদের সাথে আউটিং হওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য সম্পর্কের জায়গা মোটামুটি ভালো থাকছে। লাভ রিলেশনের জায়গাও মোটামুটি আজকের দিন কিন্তু ভালোই থাকছে। আজকের দিনে কিন্তু কর্মক্ষেত্রে সফলতা আসছে।
আজকের দিনে আপনারা কোনো কিছু কোর্সে ভর্তি হতে চাইলে হতে পারেন। সময়টা আপনাদের জন্য বেশ ভালো থাকছে আজকে। আজকের আপনাদের রেমেডি হলো, কোথায় বেরোনোর আগে কিন্তু একটা কেশরের টিপ পরে তবেই বাড়ি থেকে বের হন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে যদি বলা যায় তাহলে কিন্তু স্বাস্থ্য রিলেটেড কোনো রকম সমস্যা আজকের দিনে দেখা দিতে পারে। শরীরে কোনো অসুখের কারণে কষ্ট থাকতে পারে। তাছাড়াও শারীরিক পরিশ্রমের জন্য বা কোনো কারণে সারা শরীরে ব্যথার অনুভব হওয়ার সম্ভাবনাও থাকছে। আজকের দিনে হঠাৎ করে কোনো প্ল্যান হয়ে যেতে পারে, তবে তা আপনাকে কিন্তু মানসিক শান্তি দিতে সক্ষম থাকছে না। অতিরিক্ত পরিশ্রম কিন্তু আজকের দিনে আপনাকে করতে হতে পারে। হঠাৎ করে বাড়িতে লোকের আগমন ঘটতে পারে। আজকের দিনে কিন্তু আপনার ভুলের কারণে শত্রু আপনাকে অপমানিত বা অপদস্থ করার একটা সুযোগ পেতে পারে। তাই যে কোনো কিছু করার ক্ষেত্রে একটু সাবধান। দাম্পত্য সম্পর্কের জায়গায় কলহের কারণ হতে পারে আপনার কোনো পিতৃসম লোক বা মাতৃসম লোকের কারণে। আজকের দিনে আপনাদের রেমেডি হলো, যদি ঘরে আতর থাকে তাহলে মা লক্ষ্মীকে সেই আতর নিবেদন করুন এবং নিজের ভেনাস মাউন্টে সেই আতরটিকে রাব করুন। আর যদি বাড়িতে আতর না থাকে তাহলে কোনো সুগন্ধি ফুল মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করুন, যেমন গোলাপ, সেটা যে কোনো কালারের হতে পারে। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে ব্যয়ের সম্ভাবনা বেশ থাকছে। হঠাৎ করে এমন কিছু কিনে কিনতে পারেন যা কিন্তু আপনার ভীষণভাবে অপ্রয়োজনীয়। এছাড়াও অনেক কিছু আজকের দিনে কিন্তু এমন ঘটতে পারে যার ফলে আপনাদের খরচার মাত্রা অত্যাধিক বাড়তে পারে। তাই ব্যয়ের ক্ষেত্রে খুব সাবধান। আজকের দিনে কিন্তু কোনো কিছু নষ্ট হয়ে যাওয়ার ফলেও ব্যয়ের মাত্রা বাড়তে পারে। ওভারঅল বলা যেতে পারে যে আজকের দিনে আপনাদের খরচের পরিমাণ বাড়তে চলেছে। হেলথের দিকে একটু নজর রাখবেন। নেক পেন বা জয়েন্ট পেনের সমস্যা আজকে আপনাকে ভুগতে হতে পারে, বা মাথা ব্যথা, চোখের প্রবলেম, এই সমস্যাগুলো আজকের দিনে দেখা দিতে পারে। আজকের দিনে আউটিং হওয়ার সম্ভাবনা থাকছে, যা আপনার জন্য একটা মাইন্ড ফ্রেশ বা একটা সুন্দর স্মৃতি হতে পারে। আজকের দিনে আপনাদের বাড়িতে কোনো বিষয় নিয়ে অশান্তি হতে পারে পারিবারিক যারা সদস্য থাকছে তাদের সাথে, তবে আশা করা যায় আজকের মধ্যেই তা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে। আজকের দিনে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে একটু সাবধানতার সাথে চলাফেরা করবেন। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রেও কিন্তু একটু সাবধানতা আপনাদের বজায় রাখতে হচ্ছে। আজকে হঠাৎ করে মাতৃসম ব্যক্তির সাথে কিন্তু বাক বিতণ্ডা হতে পারে। আজকের আপনাদের রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের একশো আট বার জপ করুন এবং দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি ধনু। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় আপনাদের সুযোগ থাকছে ভবিষ্যতের জন্য ইনভেস্ট করা, সেক্ষেত্রে একটু বুঝে আজকের দিনে আপনি ইনভেস্ট করুন। ইনভেস্টের ক্ষেত্রে আজকের দিনটা ভালো, তবে হ্যাঁ একটু সাবধানে, কিছু ভুলের জন্য কিন্তু লাভের থেকে বেশি লোকসানও হয়ে যেতে পারে। তাই যেখানে ইনভেস্ট করছেন, কোথায় ইনভেস্ট করছেন, কী ইনভেস্ট করছেন, প্ল্যান অনলাইনের ক্ষেত্রে সব ক্ষেত্রেই ভালো মতন জেনে নিয়ে এজেন্টের ক্ষেত্রে প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করে নিয়ে তবেই ইনভেস্ট করুন। আজকের দিনে ধনুরাশির কিন্তু কর্মের দিকেও শুভ থাকছে। ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো, যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু সময় ভালো, তবে কর্মক্ষেত্রে কিন্তু একটু মানসিক চাপ বাড়তে পারে। আজকের দিনে হঠাৎ করে কোনো শুভ খবর আপনারা পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে অফার লেটার আসার ওয়েট করছিলেন, আজকের দিনে কিন্তু অফার লেটার এসে যেতে পারে বা নতুন কোনো চাকরির সুযোগও আজকের দিনে আপনারা পেতে পারেন। আজকের দিনে কিন্তু কোনো জমানো অর্থ ভালো জায়গায় ইনভেস্ট করার একটা সম্ভাবনাও থাকছে। আজকে আপনাদের রেমেডি হলো মা লক্ষ্মীর সামনে শ্রী মন্ত্রের একশো আট বার জপ করুন এবং দিনটি শুরু করুন। এর পরবর্তী রাশি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকে একটু মানসিক অস্থিরতা দেখা দেবে। আজকে কিন্তু একটু অশান্তি থাক মধ্যে আপনাকে থাকতে হতে পারে। আজকের দিনে কিন্তু আপনার কোনো ভুলের কারণে আপনাকে কোনো রকম মানসিক হেনস্থার সম্মুখীন হতে পারে, এমন ঘটনাও ঘটতে পারে। আজকের দিনে কিন্তু আপনাদের আয়ের থেকে ব্যয়ের পরিমাণ বেশি থাকছে, তবে ব্যয় কিন্তু কোনো ভালো জায়গার ক্ষেত্রেই হচ্ছে, যা আপনার জন্য কিন্তু ভালো কিছু নিয়ে আসতে পারে। আজকের দিনে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কোনো আটকে থাকা কাজ আবারও আটকে যেতে পারে। তবে কোনো কাজ করার ক্ষেত্রে বলবো শুভ সময়ে বা এক সাড়ে এগারোটার পরে, মোটামুটি এগারোটা চল্লিশের পর থেকে দুটো তেতাল্লিশের মধ্যে করুন, তাও শুভ কর্মের দিকে কিছুটা ভালো রেজাল্ট পেতে পারেন। আজকের আপনাদের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। এর পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটা মোটামুটি ভালো থাকছে। কোনো আউটিং হতে পারে সামনে দূরে যে কোনো জায়গায়। আজকের দিনে হঠাৎ করে কিন্তু নিজের পছন্দের কোনো খাবার আপনি পেয়ে যেতে পারেন। পুরনো কিছু বন্ধুদের সাথে আজকের দিনে সময় কাটার সম্ভাবনা থাকছে। আজকের দিনে কিন্তু আপনাদের জন্য বলতে গেলে ওভারঅল দিনটা ভালো থাকছে। আজকের দিনে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জিনিসটা হতে পারে, সারাদিনে বেশ কয়েকবার হঠাৎ করে নিজের পছন্দের খাবার খাবার বা নিজে বানানোর একটা সম্ভাবনা থাকতে পারে, যেটা আপনাকে কিন্তু মানসিক শান্তি দিতে পারে বা খুব খুশি রাখতে পারে। আজকের দিনটা আপনাদের মোটামুটি ভালোই গণ্য করা যেতে পারে। আজকের দিনে কোনো কাজ শুরু করলে কিন্তু সফলতা আসার সম্ভাবনা থাকছে। পুরনো কোনো আশা বা মনের ইচ্ছা কিন্তু এই সময় সম্ভব থাকছে যে পূরণ হয়ে যাওয়ার। রাস্তাঘাটে একটু চলাফেরা করতে হবে সাবধানতার সাথে, নয়তো কোনো বিপদের সম্মুখীনও হতে পারেন আপনারা। তাই যে কোনো ক্ষেত্রেই চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা বজায় রাখুন। লাভ রিলেশনের জায়গা মোটামুটি ভালোই থাকছে। দাম্পত্য সম্পর্কের জায়গায় ছোটোখাটো বিষয়ে অশান্তি হতে পারে, পরে তা ঠিক হয়ে যাবে। আজকের দিনে পরিবারের সাথে সময় কাটানোর একটা সুযোগ পাচ্ছেন। আজকের আপনাদের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশিতে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কোনো ভালো অপরচুনিটি পেতে পারেন, যার থেকে কিন্তু আপনাদের উপার্জনের ক্ষেত্রে ভালো একটা সুযোগ আসতে পারে বা উপার্জনের মাত্রা বাড়তে পারে। উপার্জনের দিকটা দেখতে গেলে আজকের দিনে বেশ শুভ থাকছে। আজকের দিনে কিন্তু ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে বা কোনো ভ্রমণের প্ল্যানিং কনফার্ম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে কোনো চাকরির সুযোগ আসতে পারে। কিছুদিন ধরে ওয়েট করছিলেন এমন কোনো ইন্টারভিউ বা অফার লেটার আজকের দিনে আসার সম্ভাবনা থাকছে। আজকের দিনে একটু মাথা ঠান্ডা রাখবেন, কারোর সাথে ঝগড়া অশান্তি নিয়ে কিন্তু বড় কিছু ঘটে যেতে পারে। ঝগড়া অশান্তির ক্ষেত্রে নিজেকে আজকের দিনে একটু সংযত রাখুন। আজকের দিনে পরিবারের সাথে সময় কাটাতে পারবেন, নিজের প্রিয় মানুষের সাথে সময় কাটানোর সম্ভাবনা থাকছে। আজকের আপনার রেমেডি হলো, আজকের দিনে আপনারা শিবলিঙ্গে পঞ্চামৃত অথবা অপরাজিতা ফুল নিবেদনের মাধ্যমে দিন শুরু করুন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ। রাধে কৃষ্ণা।